আমরা হয়তো অনেকে একটু ভেবেছিলাম হয়তো শাহজাহান শেখের জন্য একটু মায়া কান্না কানতে পারে, দেখলাম বেশি দিন কাঁদলো না। গতকালই ফিরহাদ হাকিম মহাশয়, তৃণমূলের একজন হেভিওয়েট লিডার ফিরহাদ হাকিম মহাশয় বলে দিলেন শাহজাহান যেটা করেছেন ভুল করেছেন। মানে ওই শাহজাহানেরকেও পাতা কাটতে দল থেকে শুরু হয়ে গেল। শাহজাহান শাহজাহানেরটা বুঝে নেবে। শাহজাহান যদি শাহজাহানেরটা বুঝতে হয় তাহলে আপনার পাড়ার চারানার নেতা এখন আমাদের গাড়ি আটকাচ্ছে, হ্যান করছে ত্যান করছে, যারা যা অন্যায় করছে তারা যখন ফেসে যাবে তাদের পাশে দল থাকবে তো? শাহজাহানের পাশে দল থাকছে না, আপনার পার্থবাবুর পাশে দল থাকছে না, অনুব্রত বাবুর পাশে দল থাকছে না, এদের পাশে দল থাকবে তো? একটু গিয়ে শুনিয়ে দেবেন, আপনাদের একটু জানিয়েও দিই। অনেক ক্ষেত্রে দেখছি আমাদের ছেলেদের নামে অনেক মিথ্যা কেস দিয়ে অনেককে পুলিশকে দিয়ে অ্যারেস্ট করাচ্ছে। পুলিশের প্রতি আমার ব্যক্তিগত কোনো রাগ নেই ভাই, আমার কোনো পুলিশের প্রতি রাগ নেই, আগে জানিয়ে দিই আপনাদের। যেটা বলছি পুলিশকে দিয়ে অ্যারেস্ট করাচ্ছে, আমি আপনাদের বলে রাখি, ওই আজকের পরে দেখবেন একটু হয়তো ডিস্টার্ব বাড়তে পারে। আচ্ছা, জেল খাটতে প্রস্তুত কারা একটু হাত তুলে দেখান তো। মায়েরা কি জেল খাটবেন না? মায়েরা সবাই প্রস্তুত তো? আপনাদের ভয়টা একটু কাটিয়ে দিই। আজকের পর থেকে হয়তো দেখবেন মিথ্যা কেস দিয়ে পুলিশকে দিয়ে একটু ডিস্টার্ব করাবে শীতকালের সময়। আপনারা দেখেছিলেন কদিন আগে আমাকে কলকাতায় একটা থানায় ডেকেছিল, আমি গিয়েছিলাম, ব্ল্যাঙ্কেট নিয়ে গিয়েছিলাম, দেখেছিলেন তো? আমাকে ভাই শীতটাকে একটু মানে শীত আমাকে একটু বেশি লাগে, বিশ্বাস নেই এদেরকে, মমতা ব্যানার্জি বা ওপর থেকে কোনো নির্দেশ দেবে আপনাকে থাকতে হবে। আমি কেমন কম্বল নিয়ে চলে গেছিলাম, থাকতে বললে আমি থেকে যাব, কি আছে? তো আপনাদের বলি, আজকের পর থেকে যদি পুলিশ পুলিশকে ডিস্টার্ব করে, যদি বাড়িতে আসে বলবেন সাহেব একটু দাঁড়ান, একটা মিনিট টাইম দেন, কম্বলটা নিয়ে নি, হবে তো নাকি? না পুলিশ আসলে ছুটে পিছন দিক দিয়ে পালাবেন। কা পুরুষেরা ছুটে পালায়, বীর পুরুষেরা পালায় না, মাথায় রাখবেন। আর আইএসএফ করতে এসেছি, কা পুরুষই নয়, বীর পুরুষের মতো মাথা তুলে থাকবো। ওরা চোরে জেলে গেলে চোর চোর বলে ডাকে। আমি তো প্রেসিডেন্সি জেলে ছিলাম, মালেক ভাই তো ছিল প্রেসিডেন্সি জেলে, শাহাবুদ্দিনও তো ছিল। খোঁজ নিয়ে দেখুন, পার্থ বাবুকে বাইরে বার করতো না, এত চোর বলে ডাকতো। আর আমাদের নেতারা বাইরে ঘুরলে সবাই হাত মিলিয়ে যেত। জেলে গেলেও আমরা সম্মান পাবো, জেলে গেলেও আমরা সম্মান পাবো। তো একটা কম্বল নিয়ে বলবেন চলুন, আর ঘরের লোককে বলে দেবেন আমাদের যারা দায়িত্বশীল আছে আধার কার্ডের বা ভোটার কার্ডের জেরক্সটা পৌঁছে দিতে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনাদেরকে Diamond Harbour কোর্টে তোলার আগে আমাদের লয়ার Diamond Harbour কোর্টে হাজির থাকবে আপনাদের জন্য। মাথায় রাখবেন, মাথায় থাকবে যেন। ধরলাম Diamond Harbour কোর্টে জামিন হলো না, আলিপুর কোর্ট তো নাকি, আলিপুর ডিস্ট্রিক্ট কোর্টে যাব, ধরে নিলাম ওখানেও জামিন হলো না, হাইকোর্টে গিয়ে জামিন করাবো, তাও ধরে নিচ্ছি হাইকোর্ট।
হ্যালো, ধরে নিচ্ছে হাইকোর্টও হলো না, সুপ্রিম কোর্টে গিয়ে জামিন করিয়ে আমার ভাইকে মালা পরিয়ে বাড়িতে নিয়ে আসবো আমরা। আমাদের কর্মীদের আবেগই আমাদের কাছে বড়। কলকাতায় এক হাজার লোকের সমাবেশ করার পারমিশন দিয়েছিল, কিন্তু আমরা দেখলাম আমার কোন ভাইটাকে ছাড়বো আর কোন ভাইটাকে ডাকবো। আমার কর্মীরা আবেগও যেরকম, জেলার নেতৃত্বদের আবেগকেও আমরা কোনোভাবে যেমন উপেক্ষা করতে পারি না, আমাদের কর্মীদের আবেগকেও আমরা উপেক্ষা করতে পারবো না। এবারও তো প্রায় হাজার পাঁচেক আমার মায়েরা কলকাতা যাবে বলে প্রস্তুত নিয়েছিল, কোন মাকে আটকে বারণ করবার কোন মাকে ডাকবো, সেই জন্য টোটালটা আমরা বন্ধ রেখেছিলাম। আমাদের কর্মীদের আবেগের কাছে আমরা পরাজিত হয়েছি, আর বারবার আপনাদের আবেগের কাছে আমরা পরাজিত হতেও প্রস্তুত আছি। আমি আপনাদের বলে রাখি, জামিন তো করাবো, জামিন করিয়ে কি ছেড়ে দেবো নাকি? কি মনে হচ্ছে, ছেড়ে দেবো? মিথ্যা কেস কদিন চলবে? কদিন চলবে? দু বছর, চার বছর, খুব বেশি হলে পাঁচ বছর। পাঁচ বছর পরে কেস ডিসমিস। আমার যার নামে কেস দিয়েছে সে কি হবে? খালাস। তারপরে কি ছেড়ে দেবো নাকি? ওকে দিয়েই যে না, যে দাদা দিদির কথা শুনে, অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জির কথা শুনে আমাদের ভাইদের নামে মিথ্যা কেস দিয়েছে, আমরা অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জিকে দেখবো না। যে আমার ভাইয়ের নামে মিথ্যা কেস দিয়েছে তার নামে মানহানির মামলা ঠুকবো। দুরকম হয়, একটা সিভিলে হয়, একটা ক্রিমিনালে হয়, একটা ক্ষতিপূরণ হয় আর একটা জরিমানা ইয়ে জেল হয়। দেখবো বেটাটা যদি অর্থশালী হয়, বিত্তশালী হয়, ওকে দেবো জেলের মামলা, আর যদি গরিব মানুষ হয়, চর্বি বেশি, ওর দেবো ক্ষতিপূরণ অর্থের মামলা দেব। বুঝতে পারছেন তো? ও বড় লোক হলে ওকে জেল খাটাবো, আর ও গরিব হলে ওর উপর আমি কষান মানে টাকার ফাইন মারবো। এই মামলা করব, ছাড়বো না। আমরা আইন হাতে তুলে নেব না। যদি কেউ আইন হাতে তুলে নেয় তার পাশে আইএসএফ যেমন থাকবে না, আর যে আইনকে মান্যতা দিয়ে চলবে তার জন্য সর্বোচ্চ আইনের লড়াই লড়তে আইএসএফ প্রস্তুত আছে। সুতরাং ভয় পাওয়ার কোনো জায়গা নাই, ভয় আপনারা পাবেন না। ধমকে চমকে বেশি দিন আটকে রাখা যায় না। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি, তৃণমূল দলটা আজকে নেতা কি কি বলবো তো, কি বলে গো লোকাল ভাষায় কি বলে? হ্যাঁ, একদম পচা নেতার মতো হয়ে গেছে, শুধু পুলিশকে দিয়ে এখন টিকিয়ে রেখেছে। পচা নেতার মতো হয়ে গেছে, এবার একে একে ফোন চেঞ্জ করছে। আমি নাম ধরে ধরে বলতে পারি তৃণমূলের বড় বড় নেতাদের, এরা এরা এই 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 নেতাগুলো ফোন চেঞ্জ করে নিয়েছে, মানে দুর্নীতি করেছিল, ফোনে আছে সব, বলছে ওপর থেকে নির্দেশ আছে তুই ফোন চেঞ্জ করে দে, ফোন চেঞ্জ করে দিয়েছে। বুঝতে পারছেন না?
শুধু পুলিশকে দিয়ে দলটা টিকিয়ে আছে। আমার আগের মাস্টার সাহেব বললেন, আমি পুলিশ বন্ধুদের বলবো আপনারা শিরদাঁড়া সোজা রেখে কাজ করুন, আপনারা ন্যায়কে প্রতিষ্ঠা করুন, অন্যায়কে অন্যায় হিসাবে ট্রিট করুন। কোন দলের করেছে না দেখে অন্যায় যারা ক্রাইম করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। যদি আপনাদেরকে শাসক ডিস্টার্ব করে, আমরা আপনাদের জন্য রাজপথে নেমে আপনাদের হয়ে গলা ফাটাবো আমরা। আপনার নিরপেক্ষতার সাথে কাজ করে যান। আর দর্শক বন্ধুদের বলবো, তৃণমূলের এখন শেষের সময় এসেছে। আর এটা ভালো করে জানেন, এটা ভালো করে আপনারা জানেন যে কোনো লাইট বন্ধ হওয়ার আগে আবার কি করে একটু ধপ করে জ্বলে ওঠে। এদের এখন ধপ করে জ্বলে ওঠার সময় এসেছে। দু হাজার চব্বিশে আমরা অর্ধেক ধাক্কা দেব, আর দু হাজার ছাব্বিশে পুরো ধাক্কা দিয়ে কোথায় পাঠাবো? একদম কালীঘাটে পাঠিয়ে দেবো। এটা দুজনের দল তো, পিসি ভাইপোর তো দল, অন্য জায়গায় আর পাঠানোর জায়গা নাই। অভিষেক বাবু আর মমতা ব্যানার্জির দল এটা। ওদেরকে ওদের বাড়িতে সুস্থতার সাথে ওখানে পৌঁছে দিয়ে আসবো। সাথে কি দেব? একটা প্রতিশ্রুতি শ্রী দেব। বুঝতে পারছেন না? প্রতিশ্রুতি শ্রী বুঝতে পারছেন? এত শ্রী দিয়ে অনেক প্রকল্প করেছে তো, যে এত প্রতিশ্রুতি দিয়েছে, এই করে দেবো সেই করে দেবো, ডবল ডবল চাকরি দেবো, হ্যান করবো ত্যান করবো, দিনের শেষে কিচ্ছু দিতে পারেনি। ওই জন্য স্পেশালি উনার জন্য একটা প্রতিশ্রুতি শ্রী দিয়ে বলবে, এবার আপনি একটু অবসর নেন, অনেক করেছেন, বাংলাটাকে পনেরো বছরে শেষ করলেন, এবার আমাদেরকে একটু কাজ করতে দেন। হবে তো নাকি ভাই? ভাবতে অবাক লাগছে আমরা কোন রাজ্যে বসবাস করছি। মায়ের হাতে পাঁচশো ধরিয়ে দিচ্ছে, মায়ের যে সন্তানটা স্কুলে যাচ্ছে পর্যাপ্ত পরিমাণে সেখানে শিক্ষার কোনো পরিকাঠামো নাই। এ কথাই যখন আমরা বলছি তখনই আমাদের দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে। এই বাচ্চারা যারা এখানে আছেন, মায়েরা আছেন, বাড়ি গিয়ে যদি বিশ্বাস নয় দেখে নেবেন আপনাদের ছেলের ভবিষ্যৎটা কোন জায়গায় গিয়ে দাঁড় করিয়েছে। ক্লাস ফোরের বাচ্চাকে ডেকে বলুন ভাই ফোরের অঙ্কটা একটা করে দিতে বলুন তো, দেখবেন পারবে না। ক্লাস ফোর ইংলিশে বানান বলতে বলুন, পারবে না। কারণ শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছে। এই বাচ্চারা যেখানে যাচ্ছে, প্রাইমারির কথা বলছে, যেখানে বুনিয়াদি শিক্ষা, যেখানে বেসটা তৈরি হয়, যেখানে মেন শিক্ষাটা যেখান থেকে আমরা পাবো, সেই জায়গাটাকে শেষ করে দিয়েছে। অভিষেক বাবুর মেয়ে তার প্রাইমারিতে পড়ছে না, ও কি বুঝবে এখানকার জ্বালাটা? ও তো চোত অন্য থেকে ওতেই ব্যস্ত হয়ে পড়েছে। পড়ছে তো আমার বাড়ির মেয়েটা, আমার বাড়ির সন্তানটা প্রাইমারিতে, জ্বালা ওই জন্য আমার বেশি লাগছে। ওই জন্য আমি বলছি, যদি আমার কথা মিথ্যা হয় আজকে বাড়ি ফিরে যাবেন, আপনার ছেলে মেয়ে যারা পড়াশোনা করছে, ফাইভ সিক্স পড়ছে, থ্রি ফোরে পড়ছে, যে জিজ্ঞাসা করবেন অঙ্কের বইটা খুলে দেবেন, বলে বাবু একটা অঙ্কটা করে দে তো, মিলিয়ে দেখে নেবেন যে নওশাদ ভাই সত্য কথা বলছে কি মিথ্যা কথা বলছে। দেখবেন অঙ্ক করতে পারছে না। কারণ কি? এরা বাচ্চা, এখন তারা হই হই খেলাধুলাতেই মত্ত।
স্কুলে যাচ্ছে তিনটে টিচার, তো চারশো ছাত্রছাত্রী আর তিনটে তিনটে টিচার, যেই তালা খুলছে সেই ঘন্টা বাজাচ্ছে, সেই প্রেজেন্ট করছে, আবার সেই মিড ডে মিলের একটা নোডাল অফিসারের কাজ করছে, নোডাল টিচারের কাজ করছে। পড়াবে কখন ভাই? ফলে কি হচ্ছে, স্কুলে যাচ্ছে, মিড ডে মিল খাচ্ছে, একটু খেলাধুলা করছে, হই হই করে আবার বাড়ি ফিরে আসছে। ক্ষতিগ্রস্ত কার বাড়ির ছেলেটা হচ্ছে? অভিষেক ব্যানার্জির বাড়ির ছেলে মেয়েটা হচ্ছে না, হচ্ছে আমাদের বাড়ির ছেলে মেয়েটা। তাই আমাদের বাড়ির ছেলে মেয়েকে ভালো রাখার দায়িত্ব আমাদেরকেই ভাবতে হবে। আমাদের বাড়ি থেকে লোককে তুলে পার্লামেন্টের মধ্যে পাঠাতে হবে, আমাদের বাড়ি থেকে লোককে তুলে বিধানসভার মধ্যে পাঠাতে হবে, যেখানে গিয়ে মানুষের অধিকারের কথা বলবে, যেখানে গিয়ে কৃষকের অধিকারের কথা বলবে, শিক্ষা ব্যবস্থার কথা বলবে, স্বাস্থ্যের মান উন্নয়নের কথা বলবে, এক কথায় আর্থসামাজিক মানুষের মান উন্নয়নের কথা বলবে। তেমন লোককে পাঠাতে হবে। পাঠাচ্ছি কাকে? যাকে পাঠাচ্ছি সে আমাদেরকে বাঁশ দিচ্ছে, উল্টে বাঁশ দিচ্ছে না। সিভিক টিচার দেবে বলেছেন, সিভিক পুলিশ দেবে বলছে, অনেক কিছু সিভিক দেবে বলছে। আমার কাছে ভাই একটাই প্রশ্ন, সিভিকগুলো আমরা নিয়ে মরি। আমি সিভিককে বদনাম করছি না, আমি তাদের মধ্যে যারা সিভিক ভলেন্টিয়ার আছে অনেক আছে, যারা যাদের প্রচন্ড মেধা আছে, হাইলি কোয়ালিফাইড, তারা মাস্টার্স করেছে, বিভিন্ন মানে ডিগ্রি তারা নিয়ে আছে, কিন্তু দুঃখের বিষয় তাদেরকে মাত্র ন হাজার টাকার মাইনে চাকরি করাচ্ছে। এরও বিরোধিতা আমরা করি, মাইনে বাড়ানোর দাবি আমরা বারবার করে আসছি, আজকেও করছি। সাথে সাথে পুলিশ প্রসঙ্গটা বলে আমি এদিকে আসবো। আজকে দুঃখ লাগে, পুলিশকে কতক্ষণ ডিউটি করতে হয় আপনারা জানেন? স্বাভাবিক ডিউটির থেকে তারা ডবল ডিউটি, কখন আড়াই ডবল ডিউটি করে ফেলতে হচ্ছে, কখন ষোলো ঘন্টা আঠারো ঘন্টা ডিউটি করতে হচ্ছে। পুলিশ তো আমাদেরই পরিবারের সদস্য তারা। পুলিশে যে ছেলে মেয়েগুলো আছে তারা কারা? আমাদেরই তো পরিবারের ছেলে মেয়ে তারা। কিন্তু তাদেরকে কি করতে হচ্ছে? ষোলো ঘন্টা আঠারো ঘন্টা করে ডিউটি করতে হচ্ছে। কারণ কি? পুলিশের যে শূন্য পদ পূরণ করছে না বলে। আমরা দাবি করেছি মুখ্যমন্ত্রীর কাছে যে অবিলম্বে স্বচ্ছতার সাথে পুলিশেও নিয়োগ করা হোক। পুলিশের যেমন সরকারি কর্মচারীদের যে ডিএগুলো বাকি আছে সেটা বুঝিয়ে দেওয়ার সাথে সাথে এই যে ডিউটির চাপ বাড়ানো হচ্ছে সেটা কমানো হোক। লেবার কোডের বাইরে গিয়ে মানুষকে ডিউটি করিয়ে নিচ্ছে, কেন করবে? তার বিরোধিতা আমরাও করছি। যেটা বলছিলাম, আপনার বাড়ির ছেলে মেয়েগুলোকে দেখুন আজকে শিক্ষা অবস্থা কোথায় যাচ্ছে, আর মায়েদের হাতে পাঁচশো হাজার টাকা ধরিয়ে ছেড়ে দিচ্ছে। মায়ের হাতে পাঁচশো হাজার টাকা ধরিয়ে ছেড়ে দিচ্ছে, আর মায়ের ছেলেটা যেখানে পড়তে যাচ্ছে মায়ের ছেলের ভবিষ্যৎটা খারাপ করে দিচ্ছে। এরা দেখছি বলছে সিভিক ভলেন্টিয়ার দিয়ে চালাচ্ছিল, সিভিক টিচার দেবেন, কদিন আগে শুনছিলাম নাকি কদিন ট্রেনিং দিয়ে নাকি সিভিক ডক্টরও করে দেবে বলছে। ও যা বিপদ হোক সব আমাদের ওপর দিয়ে যাক, ওরা বাঁচে থাকবে। আমার বক্তব্য এখানে দাঁড়িয়ে আপনাদেরও বলছি, আপনারা আওয়াজ তুলবেন, বলবেন সব সিভিক নিতে আমরা প্রস্তুত আছি। তার আগে আমাদেরকে দুটো কাজ করতে হবে। অভিষেক ব্যানার্জি যখন পুলিশ নিয়ে ঘুরে দু আড়াই হাজার মতো নাকি পুলিশ নিয়ে ঘুরে, সব মেয়ে বন্দুকধারী পুলিশকে ছেড়ে দিয়ে সব সিভিক ভলেন্টিয়ার নিয়ে একবার অভিষেক ব্যানার্জি একটা নবজোয়ার যাত্রা করে দেখিয়ে দিক, তারপরে আমরা সিভিক ভলেন্টিয়ারের প্রতি ভরসা রাখবো। বুঝতে পারছেন? বন্দুকধারী পুলিশ ছেড়ে দিক, সব সিভিক ভলেন্টিয়ার নিয়ে ঘুরুক, তখনই তো বুঝতে পারবো কত ধানে কত চাল। তার বেলায় না না অসুবিধে আছে, ও তোমার বেলায় অসুবিধে আছে, আর আমার বেলায় অসুবিধে নাই। যাকে অভিষেক ব্যানার্জিকে অভিষেক ব্যানার্জি আপনারা তৈরি করলেন, আপনারাই তো তৈরি করেছেন, আপনারা না ভোট দিলে হতে পারতো? তাহলে আপনাদের কথা তো ওদের ভাবা, ওনার আগে ভাবা দরকার, তারপরে তো ওনার কথা ভাবা দরকার। উনি ওনার পিসিমণি কি বলছেন, সব সিভিকের প্রায় দিকে মানে ভরসা করে ফেলছেন। তো আমার একটা বক্তব্য ওনার পিসিমণির উদ্দেশ্যে, ওনার পিসিমণি হেলিকপ্টার চড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে যায়, আপনারা দেখেছেন তো। তো আমার বক্তব্য, এই রুটের একটা বাসের ড্রাইভারকে এক মাস ট্রেনিং দিয়ে সিভিক সিভিক পাইলট বানিয়ে হেলিকপ্টার চড়িয়ে মমতা ব্যানার্জিকে এখান থেকে একটা প্রোগ্রাম অন্য কোনো জায়গায় করুক। উনি যদি নিজেকে নিজেকে মনে করে স্বাচ্ছন্দ্য বোধ করে যে সিভিক পাইলট দিয়ে চলা যাবে রাজ্যে, তাহলে সিভিক টিচারদের দিয়ে আমাদের বাচ্চাগুলোকে পড়াবো আমরা। মনে হয় আপনারা, আপনাদের মনে হয় আপনাদের মনে হয় এক মাসের ট্রেনিং দিয়ে একটা বাসের ড্রাইভারকে যদি বলে ভাই হেলিকপ্টার তুমি ওড়াও, ওতে মমতা ব্যানার্জি চড়বে? কেন চড়বে না? বলে ধুর খ্যাপা, আমি জীবন দেবো নাকি, এরকমই ভাবে বলবে। খুব কাছের থাকলে আরে দূর খ্যাপা, ও এক মাসের আমাকে কি করবে, কোথায় গিয়ে গুঁজে দেবে, মরে যাব, প্রধানমন্ত্রীর শখটা মিটে যাবে, এই ধরনের কিছু একটা তো বলবে নাকি? তো উনি যদি সিভিক ড্রাইভারকে দিয়ে সিভিক হেলিকপ্টার সিভিক পাইলট বানিয়ে যদি না চড়তে চায়, তাহলে উনি আমাদের চিকিৎসার জন্য কিভাবে সিভিক ডক্টর ফিট করছেন, আমাদের বাচ্চাদের পড়ানোর জন্য কিভাবে সিভিক টিচার নিয়োগ করছেন, আমাদের নিরাপত্তার জন্য কিভাবে সিভিক ভলেন্টিয়ার দিচ্ছেন? এই প্রশ্নটা করতে হবে না ওনাকে, বা আমাদেরকে ভাবতে হবে না? এটা ভাবার সময় এসেছে। আর এই ভাবার কথা যখন বলি আমরা, তখনই হয়ে যায় আমরা বিজেপির দালাল, তখনই হয়ে যায় আমরা মুসলমানদের দল। আপনাদের এই বিষ্ণুপুরের কথা বলছি, বিদ্যুৎ মন্ডলকে হত্যা করেছিল, ওর উনার বাড়িতে আমি এসেছিলাম, তার মায়ের পাশে দাঁড়িয়েছি, তার কথা বিধানসভার মধ্যে বলেছি, বিধানসভার বাইরে বলেছি। যখন দেবত্ব সম্পত্তি লুট হয়ে যাচ্ছে এই মমতা ব্যানার্জির আমলে, দেবত্ব সম্পত্তি হস্তান্তর যোগ্য নয়। হিন্দু ধর্মের পূর্বপুরুষেরা ধর্মের জন্য, ধর্মস্থানের জন্য সেবায়াতের মাধ্যমে কিছু সম্পত্তি যেগুলো উৎসর্গ করে গিয়েছে সেটাকে দেবত্ব সম্পত্তি বলে, সেটা হস্তান্তর যোগ্য নয়। এই মমতা ব্যানার্জির আমলে মমতা ব্যানার্জি যার নিজে মুখ্যমন্ত্রী, তার নিজ দপ্তরের মন্ত্রী, সেই ভূমি ভূমি সংস্কার দপ্তরের মাধ্যমে জমি হস্তান্তর হয়ে যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে। এর যখন বিরোধিতা করছি আমরা, যখন রুমা ওরায়ের বাড়ি চলে যাচ্ছি, জল জমি জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের সেটা কেড়ে নিচ্ছে কেন, এ কথা যখনই বলছি তখন আমরা মুসলমানদের দল হয়ে যাচ্ছি, নওশাদের মাথায় টুপি মুখে দাঁড়িয়ে ও মুসলমানদের দল। যখন চলে যাচ্ছি ওয়াকাফ প্রপার্টি উদ্ধারের কথা বলছি, যখন আনিসকে হত্যা করা হলো কেন তার জবাব চাইছি, যখন সংখ্যালঘুদের সাথে যে দ্বিচারিতা হচ্ছে, সাচার কমিটির সুপারিশ বাস্তবায়ন তো দূরের কথা, উল্টা আরো বঞ্চিত হচ্ছে, যখন এ কথা বলছি তখনই Naushad Siddiqui বিজেপির দালাল, আইএসএফ বিজেপির দালাল হয়ে যাচ্ছে। যাব কোথায়, যাব কোথায়? ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের কথা বললে বিজেপির দালাল, আর দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বললে মুসলমানদের দল। মানে দেগে দেওয়ার চেষ্টা করছে। বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে বলবো চোখ কান খুলে রাখুন। আগামী দিনে আগামী দিনে এমন লোককে নির্বাচিত করে পার্লামেন্টে পাঠাবেন যে আপনার অভাব অভিযোগে চা পাওয়ার কথাটা সেখানে বলবে। অনেকে বলবে একা কি করবে, শুধু একটা বলবেন, বর্তমান পশ্চিমবাংলায় দুশো তিরানব্বইটা বিধায়ক আছে, তার মধ্যে সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর একটাই আছে। তাতে যদি মমতা ব্যানার্জির ঘুম হারাম হয়ে যেতে পারে, অভিষেক ব্যানার্জির ঠিকঠাক না ঘুম হতে পারে, তাহলে পার্লামেন্টে একটা পাঠালেও মোদিজির কি অবস্থা হবে? মোদিজির জায়গায় যদি রাহুলজি থাকে বা আমাদের দিদি যদি প্রধানমন্ত্রী হয়ে যায়, তাহলে কি অবস্থা একা করবে বুঝিয়ে দেবে। সংখ্যাটা বড় কথা নয়, বলার মন মানসিকতা চাই, বলার সাহস চাই, বলার মতো গ্রাউন্ড তৈরি করতে হবে। সংখ্যা নিয়ে কি করবেন? সংখ্যাটা নিয়ে হবেটা কি? সংখ্যাতে নয়, বলতে হবে। তাই বলবো আপনাদের কাছে, যখন আমরা এটা, এটা আপনাদের ভুললে হবে না। এই ভোট আসছে, ভোট আসলে একটা সময় ছিল, ভোট কখন আসছে জানতে পারবেন। কি ছিল একটা সময়? রাস্তাঘাট মেরামত হয় যখন, এবার তার মানে পিচের গন্ধ নাকে আসছে, তাহলে মনে হয় এবার ভোট আসছে। এখন কিন্তু ওটা চলে গিয়েছে। এখন কি বলুন তো, হ্যাঁ এখন সিএ, কি বললাম, সিএ আসলেই জানবেন ভোট আসছে। নভেম্বরের উনত্রিশ তারিখে অমিত শাহজি আসলেন কলকাতায়, সেই দু হাজার একুশের নির্বাচনের আগে এসে বলে গিয়েছিল, তারপরে এসে কি বললেন, হাম সিএ কারকে রাখেঙ্গে। আস্তে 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 বিদায় নিতে হবে ভাই, আমিও যাবো, আস্তে আস্তে শুনতে শুনতে চলে যান। তবে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আগে জীবন, এটা মাথায় রাখবেন। এরা এতটা হিংস্র হয়ে উঠেছে, আপনাদেরকে কোনো সময় তো আক্রমণও করতে পারে। তো অনুরোধ করব, নিজের জীবনটা, নিজের কথা ভাববেন। সব প্রোগ্রামে আসতে হবে এই ধরনের কোনো ব্যাপার নয়, বাধ্যবাধকতা নয়, আমি জোরও নেই আপনাদের কাছে। তবে অনুরোধ একটাই, যখন ইভিএম মেশিনের সামনে দাঁড়াবেন আমাদের কথা একবার ভাববেন। ইভিএম মেশিনের সামনে যখন দাঁড়াবেন, এ কথা ভাববেন, পার্লামেন্টে যখন কৃষকদের বিরুদ্ধে বিল পাস হচ্ছিল, এই রাজ্যের যে সমস্ত তৃণমূলের এমপিরা, তাদের কি ভূমিকা ছিল, অভিষেক ব্যানার্জির কি ভূমিকা ছিল, এটা একবার ভাববেন। যখন ইভিএম মেশিনের সামনে দাঁড়াবেন, সিএ যখন বিল পাস হচ্ছিল পার্লামেন্ট থেকে, অভিষেক ব্যানার্জির কি ভূমিকা ছিল একবার ভাববেন। ইভিএম মেশিনের সামনে যখন দাঁড়াবেন, মেটিয়াপুরদের গার্মেন্টস শিল্পটাকে এক প্রকার ধ্বংস করে দিয়েছে কারা, কাদের আমলে ধ্বংস হয়ে যাচ্ছে একবার ভাববেন। ইভিএম মেশিনের সামনে যখন দাঁড়াবেন, এই যে সিন্ডিকেট রাজ চলছে, পাড়াতে পাড়াতে যেভাবে মস্তান গুন্ডা তৈরি হচ্ছে, এটাকে বন্ধ করতে যদি চান একবার ভাববেন। ইভিএম মেশিনের সামনে যখন দাঁড়াবেন, আপনার অধিকার যারা কেড়ে নিচ্ছে তাদের বিরুদ্ধে ভোট দিতে হবে। এটা মাথায় রেখে তৃণমূল বিজেপির বিরুদ্ধে ভোট দেবেন এবং আইএসএফ এর পক্ষে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনাদের চা পাওয়া অবাক অভিযোগের কথা পার্লামেন্টে গিয়ে সর্বপ্রথম এখান থেকে নির্বাচিত গিয়ে হয়ে গিয়েই বলা হবে, এতদিন যেটা বলেনি। আমি তো অবাক হয়ে যাচ্ছি, অবাক হয়ে যাচ্ছি। আপনার জায়গা, আপনার দলিল, আপনার পর্চা, আপনার কাছে কনভার্সনের সার্টিফিকেট, আপনার কাছে প্ল্যানের জন্য স্যাংশন, সব পেপারস থাকার পরও আপনি যখন বাড়ি করতে চাইছে যাচ্ছেন, তখন কি করছে আপনার কাছে এসে বিশ হাজার তিরিশ হাজার টাকা তোলা চাইছে। প্রথম একটা দল কিছু নিয়ে চলে গেল, তারপরে দ্বিতীয় গোষ্ঠী আসলো, তৃতীয় গোষ্ঠী আসলো, যদি চতুর্থ গোষ্ঠীও তাকে তৃণমূলের, তারাও আবার এসে হাত চাইছে, টাকা চাইছে। এটাকে বন্ধ করতে চাই আমরা। আপনার বাড়ি বানাবেন, কি বালি কি রড কি লাগবে সবটাই নাকি এখন তৃণমূল ঠিক করে দিচ্ছে। এর হাত থেকে সমাজকে মুক্তি দিতে হবে। সমাজকে মুক্তি দিতে চাইলেই ঐক্যবদ্ধ হতে হবে। আসুন ঐক্যবদ্ধ হয়ে আইএসএফ এর ছায়া তলে। তবে আপনাদেরকে বলবো একটা কথা, আজকে সত্যি কষ্ট লাগছে, আজকে এই পথটা একটু আপ ডাউন লাগছে, এই পথটা আজকে যেন একটু কাঁটা বিছানো লাগছে। তবে এটাও বলে রাখি আপনাদেরকে, এই পথ কিন্তু সব সময়ের জন্য কাঁটা বিছানো নয়। আজকে হয়তো কষ্ট হতে পারে, আগামী দিনে ভালো আছে, ভালো আছে, ভালো আছে। আজকে যদি আমরা একটু কষ্ট করতে পারি, আগামী সকালটা আমরা দুর্নীতিমুক্ত, স্বচ্ছ সমাজ ব্যবস্থার সাথে সাথে যে আমরা বাতাসটা নেব, সেই বাতাসে কোনো দুর্গন্ধ থাকবে না, সে বাতাসটা দুর্গন্ধ মুক্ত বাতাস আমরা পাবো। সেই বাতাসের যদি আমরা আশা করতে চাই, তাহলে আমাদেরকে কিছু হলো এখন কন্ট্রিবিউশন করতে হবে, কন্ট্রিবিউশন দিতে হবে। তাই অনুরোধ করব, সাথে এটাও বলবো, রাজনীতি করছেন, রাজনীতি করবেন, দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে রাজনীতি করবেন। আপনারা দেখেছেন শুভেন্দু অধিকারীর সাথে মমতা ব্যানার্জির কত লড়াই? একবারের জন্য ওরা হাতাহাতি লড়াই করতে দেখেছেন? লড়াই কি মিডিয়ার মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে, মাইকের মাধ্যমে। অধীর রঞ্জন চৌধুরী খোকাবাবু খোকাবাবু বলে অভিষেক বাবু বা কাউকে একটা টিপ্পনি কাটে, যদি আমি ওইসবে আমি আমি ওতে প্রশ্রয় দিই না, আমাকে ভালো লাগে না, কিন্তু খোকাবাবু বলে কাউকে তো টিপ্পনি কাটে, কাকে কাটছে আমরা সবাই বুঝতে পারি। কিন্তু অধীর রঞ্জন চৌধুরী বা অভিষেক ব্যানার্জির সাথে কোনোদিন হাতাহাতি লড়াই হয়েছে দেখেছেন? কোনোদিন দেখেছেন? আমরা কোনোদিন দেখিনি, না দেখাটাই স্বাভাবিক। সুজন চক্রবর্তীর সাথে দিলীপ ঘোষের কোনোদিন হাতাহাতি লড়াই হয়েছে? এ বলুন, হয়েছে? আমরা উল্টে কি দেখেছি? সুজন চক্রবর্তী, পার্থ চ্যাটার্জি, দিলীপ ঘোষ এই ধরনের নেতারা এক জায়গায় বসে চা খাচ্ছে। আমরা কি দেখেছি? কুণাল ঘোষ, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার কেক কাটছে এক জায়গায়। আমরা কি দেখেছি? মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে চা খাওয়াচ্ছে বিধানসভার মধ্যে। আমরা কি দেখেছি? বিজেপির নেতার সাথে তৃণমূল বসে বসে চা খাচ্ছে। ওরা বড় নেতারা সব এক জায়গায় বসে চা খাচ্ছে, কোনো লড়াই নাই। আর লড়াইটা কোথায়? বুথ স্তরে। লড়াইটা কোথায়? শামীম ভার্সেস আমাদের উকিলের নাম শাহাদাতের লাগিয়ে দিচ্ছে। লড়াইটা কোথায়? মালেক ভার্সেস অমুকের লাগাচ্ছে। লড়াইটা কোথায়? মেঘনাথ বাবুর সাথে বুথে লড়িয়ে দিচ্ছে। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, একটু সজাগ সতর্ক হন। ওপরের নেতারা যদি এসি রুমে বসে চা খেতে পারে, তাহলে আপনারা নন এসিতে কে কোন পার্টি করছে দেখার দরকার নেই, আপনারা বসে চা খাবেন। এই অনুমতি, এই আদেশ আমরা আইএসএফ এর পক্ষ থেকে আমাদের নেতাদের উদ্দেশ্যে আমরা দিলাম। আমাদের মধ্যে ভেদাভেদ, হানাহানি দরকার নেই। আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য রাজনীতির ময়দানে এসেছি, রাজনীতি করব। শেষ কথা মায়েদের বলবো, সময় স্বল্প, মায়েদের কথা বলে হয়ে উঠলো না। আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন, আজকে পাঁচশো দিয়ে আপনাদেরকে বোকা বানাচ্ছি, আমরা পাঁচশো নয়, আপনার দ্বারে বসে আপনার বাড়ির কাছে আপনি যাতে পাঁচ হাজার টাকার আশপাশে ইনকাম করতে পারেন মাস গেলে, সেই কাজের ব্যবস্থা আইএসএফ করে দেবে আপনাদেরকে আগামী দিনে আমাদেরকে সুযোগ দিলে। পাঁচশো দিয়ে কি বলছে ওরা চাকরি চুরি করছে, যখন চাকরির কথা বলে বলে কি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। সরকারি কর্মীদের, মায়েদের যারা পুলিশে আছেন, ডিএ কেন নেই? বলছে তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। আরে চক ডাস্টার কেন নেই স্কুলে? বলছে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। যা সরকারকে প্রশ্ন করছি, ডক্টর নেই কেন? বলছে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। সবই মায়েদেরকে ঢাল হিসাবে দেখাচ্ছে। মায়েদের বলবো, মা বাপ সবাই মিলে আমাদেরকে ভোট দেবেন আগামী দিনে আমাদেরকে সুযোগ দিলে। ওই আমরা ভিক্ষা নয়, ভিক্ষাই এক প্রকার দেওয়া হচ্ছে, ও নয়। আমরা মায়েরা মাস গেলে বাড়ির কাছে বসেই যাতে পাঁচ হাজারের আশপাশে ইনকাম করতে পারে, সে তার ব্যবস্থা আইএসএফ আপনাদেরকে করে দেবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।